আসসালামু আলাইকুম। Organic Chemistry ধারাবাহিক লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা জৈব যৌগের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বিজ্ঞানী বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদ নামে একটি মতবাদ দেখেছিলাম, যেখানে তিনি বলেছিলেন যে জৈব যৌগ সজীব উৎস বা পদার্থ ছাড়া জৈব যৌগ তৈরি সম্ভব নয়, অর্থাৎ জৈব যৌগ ল্যাবরেটরিতে কোনোভাবে প্রস্তুত করা সম্ভব নয়। কিন্তু পরবর্তীতে তার এই মতবাদটা ভুল প্রমাণিত হয়। আর তার মতবাদটা যে ভুল প্রমাণিত হয় তার পেছনে একটি ঘটনা রয়েছে, আর সেই ঘটনাটাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। বার্জেলিয়াসের মতবাদটা যে ভুল প্রমাণিত হয় এর জন্য একটা ঘটনাটা হলো যে আঠারোশো পঁচিশ সালে ফ্রেডরিক ভোলার নামের একজন বিজ্ঞানী, যিনি কিনা ল্যাবে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানেট এই দুইটা যৌগের বিক্রিয়া করতেছিলেন এবং এই এই দুইটা যৌগের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় অ্যামোনিয়াম, এই দুইটা যৌগের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় ammonium cyanate plus lead chloride. এখন এই অ্যামোনিয়াম ক্লোরাইড আর এই লেড সায়ানেটের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় জলীয় অ্যামোনিয়াম সায়ানেট। এখন তিনি চাইতেছিলেন যে এই জলীয় অ্যামোনিয়াম সায়ানেটকে তিনি তাপ দিয়ে কঠিন অ্যামোনিয়াম সায়ানেটে পরিণত করবে। এজন্য তিনি পরবর্তীতে এই জলীয় অ্যামোনিয়াম সায়ানেটকে তিনি তাপ দেওয়া শুরু করলেন এবং তাপ দিয়ে তিনি এটাকে কঠিন অ্যামোনিয়াম সায়ানেটে পরিণত করতে চাচ্ছেন। কিন্তু এই জলীয় অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দেওয়ার ফলে সেটা কঠিন অ্যামোনিয়াম সায়ানেটে পরিণত না হয়ে দৈবক্রমে ফ্রেডরিক ওহলারের অজান্তে এবং দৈবক্রমে এমন একটা বিস্ময়কর যৌগ উৎপন্ন হয়, যেটা হলো একটা জৈব যৌগ, একটা জৈব যৌগ এবং যার নাম হলো কার্বামাইড। এখন এই কার্বামাইড আমাদের অনেকের কাছেই অপরিচিত। এই কার্বামাইডের বাণিজ্যিক নাম হচ্ছে ইউরিয়া, যেটা আমরা সবাই জানি। আর এই ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ। ফ্রেডরিক ওহলার কিন্তু এই বিক্রিয়ার আগ মুহূর্তেও জানতেন না যে এই বিক্রিয়াটার ফলে যে ফাইনাল যে উৎপাদটা উৎপন্ন হবে সেটা একটা জৈব যৌগ হবে। তার অজান্তেই মূলত এই ইউরিয়া যৌগটা উৎপন্ন হয়, আর এই ইউরিয়া হচ্ছে একটা জৈব যৌগ। এখন কথা হচ্ছে ইউরিয়া জৈব যৌগ তার প্রমাণ কি? এজন্য এর পেছনে আরেকটি ঘটনা রয়েছে, যেটা সতেরোশো তিয়াত্তর সালে রাউলি নামের একজন বিজ্ঞানী, যিনি কিনা মানুষের মূত্র অর্থাৎ ইউরিন থেকে ইউরিয়া পৃথক করেন, ইউরিন থেকে ইউরিয়া তিনি কিন্তু এই ফ্রেডরিক ওহলারের যেই পরীক্ষাটা সেটার কিন্তু প্রায় একশো বছরেরও আগে কিন্তু এই রাউলি মানুষের মূত্র থেকে ইউরিয়া পৃথক করে রেখেছেন। তাহলে আমরা কি বলতে পারি যে এই ফ্রেডরিক ওহলারের যে পরীক্ষাটা, এটার মাধ্যমে একটা অজৈব যৌগ থেকে কিন্তু জৈব যৌগ উৎপন্ন করা সম্ভব, যেটা আর এই জৈব যৌগটা হচ্ছে ইউরিয়া, যেটা প্রায় একশো বছর আগে বিজ্ঞানী রাউলি মানুষের মূত্র থেকে কিন্তু এই ইউরিয়া পৃথক করে রেখেছেন। তাহলে আমরা কি বলতে পারি যে জৈব যৌগ সজীব উৎস থেকে উৎপন্ন হয়, যেটা আমরা বার্জেলিয়াস নামক বিজ্ঞানীর প্রাণশক্তি মতবাদে দেখিয়ে এসেছি যে তিনি বলেছেন যে জৈব যৌগ সজীব উৎস বা উপাদান ছাড়া তৈরি করা সম্ভব নয়, কিন্তু বিজ্ঞানী ফ্রেডরিক ভোলার সেটা ল্যাবে করে দেখিয়েছেন যে একটা অজৈব যৌগ থেকে জৈব যৌগ তৈরি করা সম্ভব। আর এই ফ্রেডরিক ওহলারের যে পরীক্ষাটা, এটা এটার পর থেকে বিজ্ঞানী বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদটা টোটালি ভুল প্রমাণিত হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে মানুষ এই ফ্রেডরিক ওহলারের এই পরীক্ষাটা থেকেই জৈব যৌগের যে মূল উৎপত্তি সেটা কিন্তু শুরু হয়ে যায় এবং এখন পর্যন্ত জৈব যৌগের প্রাচুর্যতা অনেক বেশি। আর এই জৈব যৌগের প্রাচুর্যতা অনেক বেশি হওয়ার কারণ এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।